এই লেস বর্ডার লাইনটি দেখতে যেমন সুন্দর, করাটা খুব সহজ। প্রথমত আমি যতটুক চড়া চাচ্ছি অতটুক পরিমাণ চড়া নিয়ে ফোর তুলব, তারপরে অল্প একটু দূরে গিয়ে আরেকটা ফোর তুলে বাটন স্টিচের মতন সেলাইটা দিয়ে নিব। তারপরে আরেকটু তার থেকে আরেকটু বেশি গ্যাপ নিয়ে আরেকটা ফোর তুলব, আর পরে আরেকটু অল্প ফোর তুলে ওই ফোরের সাথে পাশাপাশি আরেকটা ফোর তুলে নিব এভাবে বাটন stitch দিয়ে। পরে আরেকটু দূরত্বে গিয়ে বড় একটু গ্যাপ নিয়ে সেম এভাবে ফোরটা তুলে নিব। আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন সেম একই প্রসেসে সম্পূর্ণ লেসটা করে নিব। এই লেস ওয়ার্কটা দেখতেও খুব সুন্দর। এটা আপনারা চাইলে যে কোনো বেবি ড্রেসের জামায় বা শালে এই বর্ডার লাইনটি করতে পারেন। যে ধরনের শাল আপনারা পরেন বাসায় বা বাহিরেও যান, সে ধরনের শালেও এই সেলাইটা করে বর্ডার সেলাইটা করলে খুবই সুন্দর দেখা দেবে। আমি এটা রুমালে border line সেলাই করছি, আপনারা চাইলে রুমালেও চারপাশে এই বর্ডার লাইনটি সেলাই করতে পারেন, এতে খুবই সুন্দর দেখা যাবে। আর কালার কম্বিনেশনটা মাথায় রাখবেন, কোনো কিছু কাজ করতে গিয়ে কালার কম্বিনেশনটা যদি সুন্দর হয় তাহলে খুবই সুন্দর দেখা যায়। এই কালার কম্বিনেশনটা আপনারা অবশ্যই মাথায় রেখে কাজ করবেন। আর আমি এখানে লাচ্ছি সুতা নিয়েছি কাজের জন্য, আর সুই নিয়েছি সাত সাইজের। আপনারা দোকানে গিয়ে বললেই হবে সাত সাইজের সুই দেন, যেখানে সুই সুতা বিক্রি করে ওই দোকানগুলোতে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের সুই পাওয়া যায়, তাই আপনারা সুই সুতার দোকানে গিয়ে বললেই হবে। আর আপনারা চাইলে এই লেস বর্ডারটি আরেকটা কাজে ব্যবহার করতে পারেন। যারা পাঞ্জাবি handmade সুই সুতার কাজ করে তৈরি করেন তারা পাঞ্জাবির কলারে এই বর্ডার লাইনটি দিতে পারেন। সুইয়ের পরিমাণ আপনারা দুই তার বা আপনাদের যেটুক যেটুক চড়া নিলে ভালো লাগে ওইটুক চড়া নিয়ে আপনারা এই সেলাইটি করতে পারেন। সুতার পরিমাণ কমিয়ে, যেমন সুতা দুই তার নিলেন, চার তার নিলেন, এভাবে কম্বিনেশন করে আপনারা সেলাই করতে পারেন এই লেস বর্ডারটি, তাহলে খুবই সুন্দর দেখা যাবে। আপনাদের যে কোনো জামায় আপনাদের কাস্টমাইজ করে আপনারা এই সেলাই করতে পারেন। আমি জাস্ট আমার আইডিয়া বলে দিলাম, আপনারা চাইলে এগুলোতে করতে পারেন।